প্রিয় দর্শক, আজকে আমাদের ইউটিউব চ্যানেল মেলটন মাইগ্রেশনে আপনাদেরকে স্বাগতম। আপনারা জানেন Melton Migration একটি গ্লোবাল ইমিগ্রেশন কনসালটেন্সি এবং বিদেশে উচ্চশিক্ষার জন্য পরামর্শ দিয়ে থাকে এবং ভর্তির ব্যবস্থা করে থাকে এবং রিসার্চও করে থাকি। আর আজকে আমাদের সাথে উপস্থিত আছেন একজন বিশেষ অতিথি, যাকে পেয়ে আমরা খুবই আনন্দিত। তার নাম ব্যারিস্টার এম সাইদুর আতিকুর রহমান। আর সাইদুর তার অ্যাকচুয়ালি ডাক নাম। সো আমরা আজকে তাকে পেয়ে খুবই আনন্দিত। আমরা তার কাছ থেকে অনেক কিছু জানতে চাইবো, কিভাবে ইংল্যান্ডে পড়াশোনা বার এট ল করতে যেতে হয় এবং সেখানে কিভাবে কি কি চ্যালেঞ্জ সাধারণত ছাত্ররা ফেস করে থাকে, সেগুলো কিভাবে ওভারকাম করা যায় এবং বাংলাদেশে আইন পেশায় ভালো করার জন্য কি কি করা উচিত, বর্তমানে বাংলাদেশের সুপ্রিম কোর্টের অবস্থা কি, এই সমস্ত বিষয় নিয়ে আমরা আলোচনা করব। তো শুরুতেই আমি ব্যারিস্টার এম আতিকুরকে বলবো কিভাবে ব্যারিস্টারের যাত্রাটা কেমন ছিল এবং কিভাবে তুমি ব্যারিস্টার হলে, সেই অভিজ্ঞতাটা একটু আমাদের সাথে শেয়ার করো।
আহ, ধন্যবাদ জনাব আহ, কামাল, আমাকে আপনার এই অনুষ্ঠানে আহ, আমন্ত্রণ করার জন্য এবং কথা বলার সুযোগ দেওয়ার জন্য। এবং সেই সাথে যারা দর্শক আছেন সকলকে আমার সালাম এবং শুভেচ্ছা।
তুমি করে বললে হবে, যেহেতু আমরা স্কুল ফ্রেন্ড ছিলাম।
আহ, আচ্ছা, আহ, আহ, কামালকে আজকে পেয়ে আমার খুব ভালো লাগছে এই কারণে যে কামাল শুধু আমাদের ছোটবেলার বন্ধু নয়, কারণ কামাল অত্যন্ত মেধাবী এবং আমাদের থেকে অনেক ট্যালেন্টেড ছিল। He was the first boy in our school, কি বলে, এবং বোর্ড স্ট্যান্ড করা ছাত্র। তো যাই হোক, কামালের উত্তরোত্তর সমৃদ্ধি এবং মঙ্গল কামনা করি। আমাকে যে প্রশ্নটা করা হচ্ছে যে ব্যারিস্টার হওয়ার পথে আমাদের চ্যালেঞ্জগুলো কি ছিল। চ্যালেঞ্জগুলো ছিল, প্রথম কথা যেটা বলছি যে আমরা যেহেতু মিডিয়াম অফ স্টাডিটা ছিল বাংলায়, যদিও আমাদেরকে ইংলিশটা পড়তে হয়েছে, ম্যান্ডেটরি সাবজেক্ট হিসেবে পাশ করতে হয়েছে, কিন্তু তারপরেও আমাদের যে প্র্যাকটিক্যাল যে মানে ব্রিটিশ কারিকুলাম, সেই কারিকুলামের সাথে কোপ আপ করাটা ছিল সবচেয়ে বড় চ্যালেঞ্জিং। আর তারপর তার থেকে বেশি চ্যালেঞ্জিং ছিল law is a very complex এবং ক্রিটিক্যাল সাবজেক্ট। যে আইনের যে ভাষাগুলো, এটা আমাদের ট্রেডিশনাল, আমাদের যে নর্মাল ডে টু ডে যে ল্যাঙ্গুয়েজ আছে, ওই ল্যাঙ্গুয়েজ থেকে কিন্তু লয়ের ল্যাঙ্গুয়েজ গুলো, এটা বাংলাদেশ হোক ইভেন ইংল্যান্ডে হয়ে থাকুক, ল ওই লয়ের ল্যাঙ্গুয়েজ গুলো কিন্তু কোয়াইট ডিফারেন্ট। তা আমরা যেহেতু ছোটবেলায় বাংলা মিডিয়ামে পড়াশোনা করেছি, ওইখান থেকে যে ব্রিটিশ কারিকুলাম একটা ভিন্ন স্টাইলের পড়াশোনার সাথে অ্যাডজাস্টমেন্টটা, এটা not only challenging, it's quite মানে রিয়েলি it was challenging.
এবং সবচেয়ে যে বড় বিষয়টা হচ্ছে, আমরা যেভাবে পড়াশোনা করে আসছি যে কাহাকে বলে, কত প্রকার কি কি সংজ্ঞা সহ উদাহরণ দাও, এটা আমরা এসে লিখেছি, একটা ন্যারেশন লিখেছি, মানে গদ বাঁধা মুখস্থ বিদ্যায় আমরা যারা পারদর্শী ছিলাম তারা যেমন ভালো করতে পারতো, কিন্তু আসলে ওই ব্রিটিশ কারিকুলামটা এইভাবে কিন্তু আসলে হয় না। এটা অ্যাবসলিউটলি প্রবলেম বেসড। আপনাকে রিয়েল লাইফের, যদিও আপনি এলএলবি ফার্স্ট ইয়ার স্টুডেন্ট, যেমন বাংলাদেশ থেকে যদি কেউ মানে ইভেন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে লতে পড়েছে, অনার্স করেছে, মাস্টার্স করেছে, রাজশাহী ইউনিভার্সিটি থেকে অনার্স করেছে, মাস্টার্স করেছে, তারপরেও কিন্তু ব্রিটেনে যে আপনাকে নতুন করে এলএলবি অনার্স করতে হবে ব্রিটিশ কোন ইউনিভার্সিটি থেকে। তো কাজেই এখানে বা কি বলে, এই আমরা যেভাবে পড়ে আসছি ছোটবেলা থেকে এসএসসি, এইচএসসি কিংবা গ্রাজুয়েশন লেভেলে, সেইখানে কিন্তু আমরা পড়েছি যে কাহাকে বলে কিভাবে, কিন্তু ওদেরটা ছিল analytical research base problem solving. মানে এলএলবি ফার্স্ট ইয়ারে যে ডে ওয়ান থেকেই আপনাকে রিয়েল লাইফের স্টোরি, মানে রিয়েল লাইফের প্রবলেম দিয়ে দেওয়া হয় যে কিভাবে, ফর এক্সাম্পল একটা someone enter into your house to steal something, at the same time he committed a murder, he committed other offences, এরকম অনেকগুলো অপরাধ একসাথে দিয়ে একটা ককটেল কোয়েশ্চেন আপনার সামনে দেওয়া হবে যে এই ঘটনায় কি কি অপরাধ হয়েছে এবং ক্লায়েন্ট আসছে তোমার কাছে, তুমি তাকে অ্যাডভাইস করো, advise the parties of their criminal liability. এই সময়গুলো ছিল, it was really challenging, but I was fortunate. আমি বাংলাদেশে শুরু করেছিলাম কেন, এটা ব্রিটিশ কাউন্সিলের মাধ্যমে, University of London, it's a very prestigious university. Nelson Mandela সহ পৃথিবীর অনেক বিখ্যাত ব্যক্তিগণ এই বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছেন। ইউনিভার্সিটি অফ লন্ডনে একটা ইন্টারন্যাশনাল প্রোগ্রাম, যেটা ব্রিটিশ কাউন্সিলের মাধ্যমে বাংলাদেশ থেকে আপনি সেই পরীক্ষাটা দিতে পারবেন। বাংলাদেশে যেমন ভুইয়া academy, Newcastle Law Academy, London School of Legal Studies, এরকম কিছু টিউশন প্রোভাইডার আছে। মানে আমাদের যে ব্রিটিশ কারিকুলাম, মানে এ লেভেলস ও লেভেলস পরীক্ষাগুলো যেরকম হয়, অনেকটা এই টাইপের স্টাইলের মাধ্যমে পরীক্ষা হতে। আমি ফার্স্ট টু ইয়ার্স বাংলাদেশে করাতে, যেহেতু আমি এখানে নিজের বাসায় থেকে পড়াশোনা করি, যার কারণে আমার যাত্রাটা একটু কোয়াইট মানে কমফোর্টের মধ্যেই ছিল, যেহেতু আমি লোকাল, এখানে আমার নিজের বাড়ি, নিজের শেল্টার ছিল এখানে, আমি এখান থেকেই তারপরে আমি টু ইয়ার্স শেষ করি, তারপরে আলটিমেটলি থার্ড ইয়ার এবং ফাইনাল ইয়ার ইংল্যান্ডে যেয়ে শেষ করি।
কত সালে?
এরপরে আমি বার এট ল করি। তো
সেটা কত কত সালে শুরু করা শেষ হয় কত সালে?
আমি টু থাউজেন্ড ফোরে initially I started in two thousand four, two thousand ফোরে ফাইভে আমি ফার্স্ট ইয়ার করলাম, সিক্সে আমি সেকেন্ড ইয়ার করলাম, আলটিমেটলি থার্ড ইয়ার বা ফাইনাল ইয়ার যেটাই বলি আমি, যদিও এটা মিনিমাম থ্রি ইয়ার্স এবং ম্যাক্সিমাম মানে five to six years you can মানে মানে শেষ করা যায়। তো যাই হোক, ফর্চুনেটলি আমি তিন বছরে শেষ করেছিলাম। থার্ড ইয়ারটা আমি টু থাউজেন্ড সেভেনে ইংল্যান্ডে যেয়ে শেষ করি এবং ওখানেই গ্রাজুয়েশন সেরেমনিতে উপস্থিত থাকার, আমাদের ওই ইউনিভার্সিটি আবার দেড়শো বছর পূর্তি ছিল ওই বছর। The sister of the sitting king, বর্তমান রাজার যে ছোট বোন প্রিন্সেস অ্যান, উনি ছিলেন হলো আমাদের ইউনিভার্সিটি চ্যান্সেলর এবং ফর্চুনেটলি উনি ওই বছর উপস্থিত ছিলেন। I was lucky enough যে ওই অনুষ্ঠানে আমি থাকতে পেরেছিলাম ইংল্যান্ডে থাকার সুবাদে আর কি।
এই ছিল।
তারপরে আহ, দেশে আসলা কবে, কিভাবে প্র্যাকটিস শুরু করলা?
আমি টু থাউজেন্ড সেভেনে এলএলবি করার পরে আমি আবার বার এট ল করি টু থাউজেন্ড এইট এবং টু থাউজেন্ড নাইন এই সেশনে ইংল্যান্ডে। মানে ব্যারিস্টারি প্রোগ্রামটা কিন্তু এলএলবি আর বার এট ল এক জিনিস না। প্রথমে একাডেমিক ডিগ্রি নিতে হয়, মানে ইউনিভার্সিটি কোনো একটা ইউনিভার্সিটি থেকে। ওই একাডেমিক ডিগ্রিতে আপনার একটা কোয়ালিফাই কোয়ালিফাইং মার্ক থাকতে হয়, একটা মিনিমাম মার্কিং থাকে। এই মার্কিং এর নিচে যদি হয় তাহলে সে কোয়ালিফাই করবে না, বারে সে মানে ওই এক্সিটটাই, মানে তার জন্য এন্ট্রিটাই বন্ধ থাকে। তারপরে আমি ব্রিটিশ, এটা এটা আমাদের কায়েদে আজম মোহাম্মদ আলী জিন্না এবং মহাত্মা গান্ধী ওনারা যে ইনস্টিটিউশনে পড়েছেন, এটাকে বলা হয় I C S L, Inns of Court School of Law. এটা প্রায় ছয়শো পঞ্চাশ বছর আগের ঐতিহ্য আছে। ওখানে আমার সুযোগ হয়েছিল পড়ার। ওইখানে নয় মাসের একটা মানে অ্যাটলেন্থ একটা ইন্টেন্সিভ ট্রেনিং হওয়ার পরে মানে you'll be called to the bar আসলে। তারপরে আমি ultimately two thousand nine of two thousand নাইনের end of two thousand nine আমি বাংলাদেশে ব্যাক করি এবং তখন থেকে প্র্যাকটিস শুরু করি আর কি।
তারপরে হাইকোর্ট, জজ কোর্টে শুরু করলা না হাইকোর্টে এবং পরবর্তীতে কোর্টে?
না, এখানে ব্যারিস্টার বাংলাদেশের বিষয়টা খুবই ইয়ে, যদিও সিঙ্গাপুর এবং মালয়েশিয়া যদি কোনো ব্রিটিশ ডিগ্রি থাকে তাহলে সে কিন্তু মালয়েশিয়া এবং সিঙ্গাপুরে স্ট্রেট এসে হাইকোর্টে প্র্যাকটিস করতে পারে। কিন্তু আমাদের দেশে এটা ব্যতিক্রম। আমাকে প্রায় জীবনে চারটা বছর আমাকে এইসব পরীক্ষা টরীক্ষা এই সেইগুলোর মধ্যে দিয়ে যেতে হয়েছে। যাই হোক, মানে এটা মানে খারাপ হয়নি। তা আমাদেরকে হাইকোর্টে প্র্যাকটিস করতে অ্যারাউন্ড ফোর ইয়ার্স অপেক্ষা করতে হয়েছে এই বিভিন্ন জট। প্রথমে জাজ কোর্টে জাজ কোর্টে পরীক্ষা হয়েছে টু থাউজেন্ড টেনে, তারপরে ওই বছরে আমি পাশ করলাম। জাজ কোর্টে অ্যাডভোকেট হয়েছি টু থাউজেন্ড টেনে। টু থাউজেন্ড থার্টিনে টোয়েন্টি থার্টিনে আমি হাইকোর্টের লয়ার হলাম। Two thousand twenty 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 three মানে দুই হাজার তেইশে আমি সুপ্রিম কোর্টের লয়ার হলাম। এখন আমি highest court of the country যেটাকে বলা হয়, মানে ইনক্লুডিং the chief justice, ওই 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 কোর্টে আমার মানে রাইট অফ অডিয়েন্স বা মামলা শুনানি করার আমার একটা ইয়া হয়েছে, কি বলে, সুযোগ হয়েছে আর কি।
Wow, beautiful. আরেকটা বিষয় আমরা জানতে চাচ্ছি এখন যে বাংলাদেশ থেকে যারা বার ল করতে ইচ্ছুক শিক্ষার্থী আছে, আহ, শিক্ষার্থীদের জন্য শিক্ষাগত আর্থিক দিক থেকে কি ধরনের প্রস্তুতি আহ, জরুরি বলে তুমি মনে করো?
না, এটা একটু টু বি অনেস্ট একটু ওয়েল অফ হইতে হবে এই জন্য যে এখানে আমাদের তো ইংল্যান্ডে কিন্তু স্কলারশিপের জায়গাটা অত্যন্ত নেরো। ওই কমনওয়েলথ স্কলারশিপ খুব লিমিটেড দেওয়া হয়, ভেরি লিমিটেড। যার কারণে কি ওই স্কলারশিপ নিয়ে ইংল্যান্ডে বার এট ল করেছে, আর প্রফেশনাল ডিগ্রি কখনোই স্কলারশিপের মাধ্যমে হয় না।
না।
মানে আলটিমেট যে বার এট ল ডিগ্রিটা, এটা খুব এক্সপেন্সিভ। আমাদের সময় আমি অ্যারাউন্ড টোয়েন্টি ফোর লাখ টাকা শুধু ইউনিভার্সিটিকে দিয়েছিলাম এট এ টাইম, এটা টু থাউজেন্ড এইটে। তো এখন তো এটা অনেক বেড়ে গেছে।
তো সেই ক্ষেত্রে বা বলা যায় যে এটা একটু ব্যয়বহুল পড়াশোনা, একটু পারিবারিক যদি একটু সাপোর্ট থাকে না থাকে তাহলে একটু কঠিন আসলে, মানে ইংল্যান্ডে যাওয়া। ওখানে যেহেতু সবকিছু খুবই ব্যয়বহুল, আমাদের যেমন ঢাকা সিটি এখন অনেক ব্যয়বহুল, তো ব- মানে ব্রিটেনের London city is very expensive, মানে কস্টলি সিটি। যার কারণে আমার আমি লাকি এনাফ যে বাংলাদেশ থেকে আমাকে একটা বেশ ভালো সাপোর্ট দিয়েছে আমার ফ্যামিলি, যার কারণে আমি এটা শেষ করতে পেরেছি। তবে মানে আ- আ- আমাদের সময় যে মানে সবাইকে এরকম ইয়ে করতে, আমাদের সময় বেশ কিছু সুযোগ ছিল ওখানে, অনেক ছাত্র দেখা গেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনেক মেধাবী ছাত্র ওখানে গিয়েছে, সে হয়তো তিন বছরের এলএলবিটা হয়তো কোনো কারণে একটু টেনে এটাকে পাঁচ বছরে শেষ করেছে, যে ওখানে তখন একটা কাজ টাজ করার সুযোগ থাকতো। কিন্তু এখন ইংল্যান্ডে এত বেশি বাঙালি ছাত্র ওখানে গিয়েছে, তো ইংল্যান্ডের আইনগুলো অনেক কঠিন করে দিয়েছে যে আহ, যদি কোনো কারণে up to the mark result না দেখাতে পারে তাহলে ভিসা এক্সটেনশন হচ্ছে না। তারপরে বিশ ঘন্টা বেশি কাজ করলে আবার ইমিগ্রেশন। আমাদের সময় এইগুলো আমাদের সময় প্রায় শেষ হয়ে যাচ্ছিল, কারণ আহ, কিন্তু আমার আমি এবং আমার আগের যারা গিয়েছে তারা কিন্তু অনেক বেশি সময় ধরে কাজ করতে পারতো। অনেকেই দেখা গেছে যে এখানে ফ্যামিলি থেকে সাপোর্টিং মেম্বার নিয়ে গেছে, তারা ব্যাকআপ দিত। তো এই জিনিসগুলো অনেক কমে গেছে আগের থেকে আর কি, যে যার কারণে দেখা গেছে যে অনেকেই তখন আমাদের সময় টোটালি বাংলাদেশ থেকে সাপোর্ট না নিয়েও একটু বেশি সময় ধরে তিন বছরের কোর্সটাকে পাঁচ বছরের সে ধীরে ধীরে শেষ করেছে। আমরা যেমন ফুল টাইম বার ল কোর্সটা করেছি, অনেকে এটা পার্ট টাইমে টু ইয়ার্সে করেছে। পার্ট টাইম করলে সপ্তাহে দুই দিন ক্লাস থাকে আর আমাদের পাঁচ দিন ক্লাস থাকতো। তো এই জন্য এখন এই সুযোগগুলো অনেক লিমিটেড হয়ে গেছে, কারণ এই রাস্তাটা অনেকে চিনে গেছে যে এইভাবে, কিন্তু এই জন্য যার কারণে একটু মানে ওই লিমিটেড যে টোয়েন্টি আওয়ার্স কাজ করলে মানে বেসিক সার্ভাইভালটা মানে হয়ে যায় আর কি, যে মানে মানে জাস্ট লিভিং কস্টটা ওঠে। হুম।
লিভিং কস্টটা উঠে আর কি এমনি।
আর ভালো ভালো ইউনিভার্সিটিতে পড়তে হলে হয় কি, ভালো ইউনিভার্সিটিতে পড়তে হলে যেমন ইংল্যান্ডেও আমাদের দেশে যেরকম ঢাকা বিশ্ববিদ্যালয় কিংবা নর্থ সাউথ ইউনিভার্সিটি প্রাইভেট যদি বলি, অন্যান্য যে ইউনিভার্সিটি গুলো আছে ইংল্যান্ডেও তো ওরকম Oxford, Cambridge, University of London, SOAS, U C L, King's College, এর নিচের দিকে অনেক ইউনিভার্সিটি আছে যেগুলোতে লেখাপড়াটা একটু ফ্লেক্সিবল, কিংবা এগুলো হয়তো ঢাকার মানে লন্ডনের বাইরে থাকে। এতে যার যার কারণে একটু মানে প্রিলিমিনারি কিছু সাপোর্ট যদি থাকে তাও হয়তো কিছুটা স্ট্রাগল করে হয়তো শেষ করতে পারে যদি একটা ছেলে রিয়েলি ডেডিকেটেড হয়। কিন্তু আমাদের দেশে বিষয়টা হচ্ছে যে সেই ডেডিকেশনটা খুব কম ক্ষেত্রে চ্যালেঞ্জগুলো মানুষ জানতে পারে যে আমার কি কতটুকু, তো ওখানে যে ইংলিশ শিখবে নাকি পড়াশোনা করবে নাকি অর্থনৈতিক ব্যাকআপ দিবে। অনেকে দেখা গেছে যে মানে ফ্যামিলিতে সে পাকশাকি করতে পারতো না কখনো, ওখানে যে নিজে মানে অনেকগুলো চ্যালেঞ্জ আছে যে এখানে, যার কারণে হয় কি যে মানে ইফ মানে সামান যদি রিয়েলি কমিটেড হয় তাহলে হয়তো দেখা যায় সৃষ্টিকর্তা কোনো না কোনো একটা ওয়ে আউট তাকে করে দেয় আর কি, এরকম বিষয়টা।
পার্ট টাইম জবের সুযোগ কেমন?
পার্ট টাইম জবে যার ইংলিশ ভালো তার ওইখানে আবার কি, বা ইংলিশ ভালো হলে কিছু না কিছু মেলে যায়। এখানে যেটাকে বলা হয় ইংলিশ জব, মানে ব্রিটিশ ওন কোন স্টোরে যদি ভালো ইংলিশ টিংলিশ জানে, যারা সেলসম্যান হিসেবে কাজ করা, কিংবা ইভেন অনেক ফোন কোম্পানিতে ওই যে এটাকে কি বলে কল সেন্টার, এগুলোতে যদি কমিউনিকেশন স্কিলটা খুব ভালো থাকে। কিন্তু আমাদের তো অ্যাকসেন্ট, ওই ব্রিটিশ অ্যাকসেন্ট গুলো ওরা এত দ্রুত বলে, ওই অ্যাকসেন্ট গুলো অনেকে বুঝতেই পারে না যে যে কি বলতে চাচ্ছে লোকটা। কিন্তু কিন্তু আরেকটা আছে রয়্যাল ইংলিশ, সবাই তো রয়্যাল না, ইংল্যান্ডেও আমরা যেমন আঞ্চলিক ভাষায় কথা বলি, ওখানে অনেকে আঞ্চলিক ভাষায় কথা বলছে, যার কারণে আমাদের ছেলেগুলো যে লিসেনিং প্রবলেমে পড়ে যায়, আর ওরাল মানে প্রনাউন্সিয়েশন এই অনেকগুলো ইস্যু থাকে, ওগুলোতে যদি ভালো থাকে তাহলে মোটামুটি একটা। তারপরে হচ্ছে না যে তা না, যারা ওই যে বললাম যে কমিটমেন্টের জায়গাটা যদি সিরিয়াস থাকে, বাংলাদেশ থেকে যদি কিছুটা সময় সে নিজেকে প্রিপেয়ার করে আইএলটিএস দিয়ে কিংবা ব্রিটিশ কাউন্সিল বা অন্যান্য কোনো জায়গায় যদি সে ইংলিশে একটা ফাউন্ডেশন তৈরি করে যায়, কিংবা দীর্ঘ সময় ধরে সে মানে ইংরেজি পত্রিকা পড়তেছে, কিংবা যার কারণে তখন জিনিসগুলো একটু ইজি হয় আর কি। বাট অপরচুনিটি আছে স্টিল, এখনো অনেক অপরচুনিটি আছে I think, যে যারা মানে রিয়েল স্টুডেন্ট আর
হ্যাঁ, ইংল্যান্ডে তো এখনো প্রতি বছর আহ, হাজার হাজার স্টুডেন্ট যাচ্ছে। বার এট ল করতে কেমন স্টুডেন্ট যায়, যে কোনো আইডিয়া আছে প্রতি বছর?
বার এট ল করতে আসলে কি, এখানে আমি বাংলাদেশে যা দেখেছি, আমরা যখন একটা ইনস্টিটিউশনে পড়েছি তখন সাড়ে চারশো স্টুডেন্ট আমাদের সাথে ভর্তি হয়েছিল একটা ইনস্টিটিউশনে, এবং সাড়ে চারশো স্টুডেন্ট থেকে আলটিমেটলি থার্ড ইয়ার পর্যন্ত যেতে পেরেছে কিংবা ইংল্যান্ড পর্যন্ত যেতে পেরেছে প্রায় ত্রিশ পঁয়ত্রিশ জন হবে, out of four hundred or fifty এরকম, চারশো সাড়ে চারশো থেকে ত্রিশ পঁয়ত্রিশ জন ইংল্যান্ড পর্যন্ত যেতে পেরেছে।
হুম
আর ব্যারিস্টার হতে পেরেছে এরকম টেন টুয়েলভ ফিফটিন এরকম হবে, দশ বারো পনেরো জন হয়েছে হয়তো এরকম। মানে এই যে আস্তে আস্তে ওই পিরামিডের মতো আর কি, জিনিসটা আস্তে আস্তে সংকুচিত হয়েছে, ভর্তি হয় প্রচুর, সেকেন্ড ইয়ারে অনেক ঝরে পড়ে যায়, থার্ড ইয়ারে আরো ঝরে পড়ে যায়, ভিসার ক্ষেত্রে অনেকে ঝরে পড়ে যায়, তারপরে অনেক সময় দেখা যাচ্ছে অর্থনৈতিক একটা স্ট্রাগল থাকে, এই মানে আস্তে আস্তে লিমিটেশন মানে লিমিটেড হয়ে যায় আর কি। এখন এখন একটা ইনস্টিটিউশন সাড়ে চারশো হলে বাংলাদেশে চারটা ইনস্টিটিউশন আছে, ষোলোশো ছেলে বাংলাদেশ থেকেই পড়াশোনা শুরু করেছে। এট the same time অনেকে আবার ইংল্যান্ডে যাচ্ছে যে আমি বাংলাদেশে পড়বো না, পুরোটা ইংল্যান্ডে যেয়ে পড়বো। তাও বা লতে অ্যারাউন্ড প্রতি বছর দুই তিন হাজার চার হাজার ছেলে হবে এরকম। আর এখন বেড়েছে আরো, এখন আগ্রহটা আমাদের সময় আমি যখন বার করেছি তখনও আমাদের, আমি পাশ করে আসার পরেও বাংলাদেশে অ্যারাউন্ড থ্রি হান্ড্রেড ব্যারিস্টার ছিল, যদিও প্র্যাকটিসিং খুবই কম ছিল।
হুম।
মানে আমাদের ওই অ্যাসোসিয়েশন আছে একটা বাংলাদেশে, ব্যারিস্টার অ্যাসোসিয়েশন বাংলাদেশ, কিন্তু ইদানিং এটা কিন্তু অনেক হয়েছে, পাশ করে আসার সংখ্যা অনেক বেড়েছে আর কি। গার্জিয়ানদের আগ্রহ বেড়েছে, আগে যেমন শুধুমাত্র ডাক্তার ইঞ্জিনিয়ার এইসব জায়গায় যেত, এখন আইন পেশে অনেকেই আগ্রহ পাচ্ছে আর কি।
আচ্ছা, এটা পাথওয়েটা কি তিন বছর ব্যাচেলার করার পরে একটা পিজিডিএল করা লাগে নয় মাসের?
এক্স্যাক্টলি, হ্যাঁ, প্রফেশনাল ডিপ্লোমা।
তারপরে সে ব্যারিস্টার হিসাবে সে এ, সনদ পায়।
ব্যারিস্টার হিসেবে সে ইংল্যান্ডে, কিন্তু ইংল্যান্ডে প্র্যাকটিস করতে হলে ওখানে মানে এই আমরা যেটুকু শেষ করেছি তারপরে আরো এক বছরের একটা আহ এটাকে টেনান্সি বলা হয়, ওই যে পিউপিলেজ।
আচ্ছা।
আমরা যেহেতু বাংলাদেশে চলে আসছি, আমাদের জন্য আর ওইটা বাধ্যতামূলক ছিল না।
ও আচ্ছা আচ্ছা, ওখানে প্র্যাকটিস করতে গেলে ওই এক বছরের পিউপিলেজ করা লাগবে।
পিউপিলেজ করতে হবে এই একটা ব্রিটিশ চেম্বারে।
ব্রিটিশ চেম্বার।
তারপরে যে, হ্যাঁ, ব্রিটিশ চেম্বারে একটা বছর পিউপিলেজ করার পরে তারপরে সে বা কি বলে প্র্যাকটিস করতে পারবে আর কি। তা আমরা যেহেতু ইং- বাংলাদেশে চলে আসছি, আমাদের আর পিউপিলেজ করতে হয়নি।
হুম।
আমরা একটা মিনি পিউপিলেজ করেছিলাম, আহ ওইটা একটা ব্রিটিশ চেম্বার, একটা ল চেম্বারে, এই around ten days fifteen days এর আর কি, জাস্ট মিনি মিনি পিউপিলেজ বলা হয় এটাকে আর কি।
করা লাগে। তো যাই হোক, আমরা ইংল্যান্ডের সিস্টেম সম্পর্কে জানতে পারলাম অনেক কিছু। এখন আসি কিছু বাংলাদেশ প্রসঙ্গে।
হুম হুম হুম।
বাংলাদেশে আইন পেশার বর্তমান অবস্থা সম্পর্কে তোমার দৃষ্টিভঙ্গি কি এবং ভবিষ্যতে এই পেশার সম্ভাবনা ও দিক নির্দেশনা আম, আ, তুমি কিভাবে দেখছো?
বাংলাদেশে আসলে অনেক সম্ভাবনা আছে এখনো, কিন্তু সবচেয়ে বড় যে সমস্যাটা হচ্ছে সেটা হচ্ছে এটা অনেক চ্যালেঞ্জিং একটা profession, very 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 challenging. যে একটা মানুষ দীর্ঘ সময় ধরে, যে আমরা, আমার একটা স্টোরি মনে আছে, if you allow me to say, আমি এগারো ঘন্টা করে টেবিল টাইম পড়তাম। টেবিল টাইম মানে টেন টেন এন্ড হাফ, সাড়ে দশ ঘন্টা, এগারো ঘন্টা, এটা খুব আমার ইউজুয়াল রুটিন ছিল। যে আমি কতদিন পড়েছি তা না, এটা বছরের পর বছরও যদি বলা হয় তাহলে ভুল হবে না। তো এরকম একটা একাডেমি এবং প্রফেশনাল মানে ডিগ্রি শেষ করার পরে আসার পরেও যখন বাংলাদেশে দেখা গেল যে it does not have any any value at all, এটা আমাদের সোসাইটিতে কোনো ভ্যালুই নেই। কেন ভ্যালু নেই? যে আমি তো প্র্যাকটিস করতেছি, প্র্যাকটিসে তো আমার চেম্বারে যেতে হবে এজ এ বিগিনার। আমার সিনিয়র তো একজন ব্যারিস্টার, উনি তো এই যেভাবে পার হয়েছেন সময়টা, এই যে দীর্ঘ সময় ধরে সিনিয়রের আন্ডার ধীরে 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 কাজ শেখা, ক্লায়েন্টের সাইকোলজি বোঝা, ক্লায়েন্ট কি চাচ্ছে, আমাদের যে কমপ্লেক্স সিচুয়েশন আমাদের লিগেল সিস্টেমে, এগুলোর সাথে নিজেকে অ্যাডজাস্টমেন্ট করে একটা কোয়ালিটি, মানে নিজেকে এনলাইটেন হিসেবে তৈরি করা, এটা অনেক সময় সাপেক্ষ এবং ভেরি চ্যালেঞ্জিং। এখানে একটা একটা মানুষকে অরাটার হইতে হয়, কথা বলা অত্যন্ত পারদর্শী হইতে হবে, সোশ্যাল স্কিল একদম হাইয়েস্ট লেভেলের সোশ্যাল স্কিল থাকতে হবে মানুষের সাইকোলজি বোঝার জন্য। আমরা একটা বলি যে শারীরিক রোগ এবং সামাজিক রোগ। ডাক্তারদেরকে বলা হয় শারীরিক রোগের চিকিৎসক, আর লয়ারদেরকে বলা হয় সামাজিক রোগের চিকিৎসক। সামাজিক রোগের চিকিৎসক হলে আপনি যদি মানুষের মন এবং সাইকোলজি বুঝতে না পারেন, এই জন্য যে ছেলেটা লয়ার হচ্ছে তার ব্যাকগ্রাউন্ডটা, সে কোন ফ্যামিলি থেকে আসছে, সে কতটুকু উদার মনের, কতটুকু সাহসী, যেমন একটা কথা বলা হয় যে law is not for the faint hearted students, দুর্বল চিত্তের ছাত্রের জন্য আইন নয়। হাইকোর্টের বিচারপতির সামনে যখন আপনি ফাইট করবেন, বিচারপতি তো আপনাকে বাসায় এসে দিয়ে যাবে না, যে রেমেডিটা আপনি যেটা চাচ্ছেন বাড়িতে এসে দিয়ে যাবে না।
না।
ওইখানে আপনি তাকে চ্যালেঞ্জ করে যে আমি entitled to get the relief, এটা আমি পাওয়ার অধিকার রাখি, মানে আমার client is suffering so and so so and so, এবং এই লতে মানে জজ সাহেব কাইন্ড অফ আপনি এমন ভাবে পার্সু করবেন যে অনেকটা বাউন্ড, বাধ্য হয়ে যাবে যে না, তাকে দিতেই হবে। কারণ আপনি তো অ্যারাউন্ড হান্ড্রেড অথবা টু হান্ড্রেড লয়ার্স এর সামনে আপনি হিয়ারিংটা করছেন, কাজে এটা আপনাকে নিজেকে ওই আপ টু the mark স্কিলটাকে demonstrate করে তারপরে আপনাকে ওই এটাকে অ্যাচিভ করতে হবে। তো অ্যাচিভমেন্টটা ক্লায়েন্টের মন জয় করতে হচ্ছে, আপনাকে লিগালি সাউন্ড হইতে হবে, এট the same time জাজ সাহেবদের মাইন্ড ইয়ে করতে হচ্ছে, মানে জয় করতে হচ্ছে, এট the same time আবার প্রতিপক্ষ যে মানে সরকার পক্ষের attorney general, deputy attorney general, তারা প্রতিনিয়ত বাধা দিচ্ছে। এতগুলো বাধা অতিক্রম করে তারপরে ফলাফলটা এনে মানে এটা, এই জন্য যারা খুবই ডেডিকেটেড, সিনসিয়ার, সাহসী, এটা কতগুলো এলিমেন্টস লাগে আমি মনে হয় বলে শেষ করতে পারবো না আর কি। যার কারণে কিন্তু আইন পেশায় যে মানে ওই যে যারা ছিলেন একসময় ব্যারিস্টার রফিকুল হক, রুকনুদ্দিন মাহমুদ, ওই যে যারা জায়ান্ট লয়ার বলতে আমরা যা বুঝি, এটা সংখ্যাটা দিন দিন কমে আসছে। আর আমাদের তো এই যে রাজনৈতিক যে আমাদের যে একটা অস্থিরতা ছিল, আছে, যাই বলি আমরা, এইসব কারণে আইন বিভাগ অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। হ্যাঁ, যার কারণে কিন্তু ওই মানে কি বলা যায় যে ধারাবাহিকভাবে যে ভালো আইনজীবী তৈরি হওয়ার যে প্রক্রিয়াটা, এটা অনেকভাবে বাধাগ্রস্ত হয়েছে। মানে একটা ডেমোক্রেটিক সোসাইটি যেভাবে চললে তাহলে গিয়ে যে একটা জিনিস ধীরে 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 ধীরে, তো যেহেতু আমাদের কোর্ট কাচারিও পলিটিক্সের সাথে একদম ওতপ্রোতভাবে জড়িয়ে যায় কিংবা জড়িত, যার কারণে কিন্তু ওই এফিসিয়েন্ট লয়ার ক্ষেত্রে অনেক সময় এগুলো বাধা হিসেবে দাঁড়ায় যে আমার তো ওখানে মানে একটা মানে প্রপার আমার এখানে প্রপার একটা প্রফেশনাল কেরিয়ার এখানে আছে, এই ব্যাপারে অনেক ভয় পায়। আর অনেকেই পাশ করে আসতেছে কিন্তু তারা প্র্যাকটিসে আসতেছে না। ম্যাক্সিমাম ছেলে মানে অনেক একশো জনের মধ্যে দেখা যাচ্ছে দশ জন প্র্যাকটিস করতেছে এরকম, পনেরো জন ম্যাক্সিমাম এরকম।
বর্তমানে সুপ্রিম কোর্টের অবস্থা কেমন আপনার কাছে মনে হয়?
না, আমি হচ্ছে না, এটা সুপ্রিম কোর্ট একটা অনেক একটা টার্মোয়েল সিচুয়েশনের মধ্যে দিয়ে বিগত অনেক বছর যাবত। এটা আগে একটা কনসিস্টেন্সি ছিল নাইনটিন নাইনটি ওয়ান থেকে টু থাউজেন্ড ফাইভ সিক্স পর্যন্ত, that was fine. এরপরে রাজনৈতিক অস্থিরতার অস্থিরতার কারণে আমাদের সুপ্রিম কোর্টটা বারবার মানে আঘাতপ্রাপ্ত হয়েছে কিংবা এই কনসিস্টেন্সিটা বাধাপ্রাপ্ত হয়েছে। তো সেই ক্ষেত্রে এখন একটা মোটামুটি স্টেবল কিংবা এই রিসেন্টলি অ্যারাউন্ড পঁচিশ জন বিচারপতি নিয়োগ হয়েছে এবং এই আমার দেখা মতে সবচেয়ে বেস্ট নিয়োগটা এখন হয়েছে।
কোর্ট যদি ভালো থাকে, কোর্ট যদি ফ্রেন্ডলি থাকে এবং কোর্ট যদি মানে কোর্টের মানে বিচারপতিদের যদি বিশালতা থাকে, হ্যাঁ, মানে মাইন্ডটা যদি ব্রড থাকে, মানে তখন উনি জিনিসগুলো, সাটল জিনিসগুলো ধরতে পারবেন। তা অনেক সময় দেখা যাচ্ছে কি এখানে যত যখন মানে ব্যক্তিগত, এইবার কিন্তু আইনের মাধ্যমে বিচারক নিয়োগ হচ্ছে, এই প্রথম বাংলাদেশে।
আচ্ছা।
মানে আগে কিন্তু আগে কিন্তু দেখা গিয়েছে এরকম যে দশ বছর কেউ বিদেশে থেকেছে কিন্তু দেশে এসে বিচারপতি হয়ে গেছে, মানে সুপ্রিম কোর্টে সনদ পাওয়ার পর সে তো দেশে ছিল না, এরকম হয়েছে, দু একটা ঘটনা হয়নি তা না। কিন্তু এইবার রিয়েলি ওই যে মানে এই বর্তমান সরকার আসার পরে এখানে একটা অর্ডিন্যান্স পাশ করে সেই অর্ডিন্যান্সের মাধ্যমে মানে যারা এন্টাইটেল তাদের পরীক্ষা নিয়ে এক্সামিন করে তাদেরকে বিচার বিচারপতি হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। এবং এই যাবৎকালে সবচেয়ে বেস্ট নিয়োগটা এবার হয়েছে যে around fifteen days or twenty days back. তো এরকম ধাপে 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 হয়তো, এবং এই যে আগে যেরকম আইন পেশে খুব ভালো ছাত্র যারা, তারা আসতে চাইতো না, এখন কিন্তু গার্ডিয়ানরা, আমি কালকেও একজন আহ সচিব মানে মানে মন্ত্রণালয়ের পূর্ণ সচিব হিসেবে রিটায়ার করেছেন, তো ওনার সাথে আমি একটা বিষয়ে কথা বলছিলাম, আমাদের পারিবারিক বন্ধু, উনি বলছিলেন যে ওনার মেয়েও লতে পড়ে। তাই আমি বললাম কোন ইনস্টিটিউশনে পড়ে, বলছে London School of Legal Studies. That means ওনারা আগে হয়তো যারা শুধু ডাক্তার ইঞ্জিনিয়ার এইসব পথে মানে ইয়ে করতো, এখন অনেক চেঞ্জ আসছে, অনেক ডাইভার্সিটি আসছে, সন্তানদেরকে তারা আহ মানে লতে আসার জন্য মেয়ে তারপরে এনকারেজ করা হচ্ছে কিংবা বিদেশে পাঠিয়ে পড়াশোনা করাচ্ছে। এই জন্য আমি মনে করছি যে এটা একটা ভবিষ্যৎ, আমরা একটা বিউটিফুল লিগ্যাল প্রফেশন কিংবা একটা লিগ্যাল অ্যাপেক্স কোর্টের যে একটা মানে অ্যাপেক্স ইন নেচার, এই জিনিসটা হয়তো আমরা মানে ভবিষ্যতে পাবো বলে আমরা আশা করি আর কি।
তো তুমি তো অনেক বড় লয়ার, সেই হিসেবে তোমার এলাকার প্রতি কমিটমেন্ট কি, তোমার ফিউচার প্ল্যান কি?
এলাকা এলাকা তো কাইন্ড অফ ফ্যামিলি। এলাকা হচ্ছে কি অনেকটা ফ্যামিলি, যে যে মামলায় অপরিচিত মানুষের কাছ থেকে আমরা ভালো ইয়ে করতে পারি। আমি যেহেতু আমি কিছুটা রাজনীতির সাথে জড়িত, তো আমার এলাকায় যারা কি বলে আমার দলের যারা ছিল তাদের সকল মামলা আমি ফ্রি করেছি, একদম টপ লিডার থেকে শুরু করে একদম বটম লিডার। আমি প্রচুর শত শত মানুষকে আমি চিনিও না, জীবনে দেখিও নি, এরকম প্রচুর মানুষকে আমি জামিন করিয়েছি। আর এরপরেও জেনারেল যে ইয়েগুলা থাকে আমি চেষ্টা করি আমার সর্বোচ্চ ছাড় দিতে, যাতে ওদের মাধ্যমে আমি সার্ভাইভালটা অ্যাটলিস্ট হয়ে যায়, বেসিক যে এক্সপেন্ডিচারটা ওটা হয়ে গেলে, আমার চেম্বারে যে লয়ার আছে ইয়ার একটা বেসিক ইয়াটা হয়ে গেলে আমি হয়তো আমার জন্য কঠিন হয় না আর কি। আর কমিটেড বলতে কি, যা একটা প্রফেশনাল মানুষ সোসাইটির প্রতি কমিটেড, অঞ্চলের প্রতি তো অবশ্যই কমিটেড, মানে অ্যাজ এ হোল মানে একটা কমিটমেন্টের জায়গা যদি থাকে, তাহলে মানুষের যে আস্থা এবং বিশ্বাসের জায়গাটা, মানে ভালোবাসার জায়গাটা, এটা প্রচুর আমি পেয়েছি পার্সোনাল লাইফে। যে একটা মানুষকে যদি আমি রিয়েলি হেসে, আইনজীবীদের প্রতি যে একটা ধারণা যে আইনজীবী গেলেই খারাপ ব্যবহার করে, রাগ করে, মানে মেজাজ দেখায়, আমাদের হয়তো এরকম না। চেষ্টা করি আন্তরিকতা এবং ভালোবাসা এবং হাস্যোজ্জ্বল পরিবেশের মধ্যে মানুষকে সার্ভ করতে। তা তার মধ্যেও মানে আমি যেটা বললাম, আমার এলাকাতে definitely is kind of family. আমি চেষ্টা করি এবং করেছিও তাদেরকে একটু এক্সট্রা ছাড় দিয়ে, ভালোবাসা দিয়ে যাতে তাদেরকে একটু আইনি সেবা দেওয়া যায় আর কি।
তো ধন্যবাদ ব্যারিস্টার আতিক, আহ, তোমার মূল্যবান সময় দেওয়ার জন্য। আমরা ভবিষ্যতে হয়তো আরো আহ, কোনো প্রোগ্রামে আবার দেখা হবে। আহ, তো দর্শকবৃন্দ, সবাইকে শুভেচ্ছা রইল পরবর্তী অনুষ্ঠান দেখার জন্য।